Free training, free training, free training. গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে electrical house wiring and fan motor rewinding এবং ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ের ওপরে এক বিশেষ ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা চলছে। দেশে বিদেশে ইলেকট্রিক্যাল এবং ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক্যাল কাজের উপরের ব্যাপক পরিমাণ চাহিদা থাকায় গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টার GSRD ফাউন্ডেশনের আর্থিক সহায়তা পুষ্ট প্রকল্পে 2 মাস মেয়াদী এক বিশেষ ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা চলছে। আপনারা যারা 16 থেকে 35 বছর বয়সের মধ্যে আছেন, পঞ্চম শ্রেণী পাস, তারা চাইলে খুব সহজে এই ট্রেনিংয়ের আওতায় আসতে পারেন। Electrical house wiring and fan motor rewinding, যার মধ্যে রয়েছে টিন শেড ও বিল্ডিংয়ের MDB, SDB সহ 3 ফেজ, সিঙ্গেল ফেজ বিদ্যুৎ ব্যবস্থার কাজ, IPS, solar home system, fan ও Motor Rewinding. তাছাড়া ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক্যাল ওয়ারিংয়ের মধ্যে রয়েছে inverter, timer, relay, magnetic conductor, star delta status তৈরিকরণ ও মেরামত, বিভিন্ন ধরনের motor controlling, motor reverse, forward controlling ইত্যাদি। আপনারা খুব সহজে চাইলে আমাদের দক্ষ প্রশিক্ষক দ্বারা এই প্রশিক্ষণগুলো নিতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। দেশে এবং দেশের বাহিরে একজন ইলেকট্রিশিয়ানের, সর্বোপরি একজন দক্ষ নাগরিকের যে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে সেটা আপনারা হয়তো ভালো করে জানেন। আমাদের অনেক স্টুডেন্ট দেশের মধ্যে বিভিন্ন কলকারখানা, ফ্যাক্টরিতে এবং নিজেরা স্বাবলম্বী হয়ে প্রতিষ্ঠিত হচ্ছে। পাশাপাশি যারা দেশের বাইরে যেতে চাচ্ছে তাদের জন্য এক সুবর্ণ সুযোগ। যারা চাচ্ছেন দেশের বাইরে যাবেন তারা বিনামূল্যে আমাদের কাছ থেকে 2 মাসের এই প্রশিক্ষণটা নিয়ে দেশের বাইরে যেতে পারেন। তাই আজই চলে আসুন আমাদের বিনামূল্যের কোর্সটিতে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অন্তর প্রামাণিক বলছি। আমি গাজীপুর থেকে এখানে এসেছি। এখানে আমি ইলেকট্রিক্যাল, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক্যাল ওয়ারিং ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি। তো এখানে আমি যে সকল কাজগুলো শিখতে পারছি সেগুলো হলো doll starter connection, star delta starter, ATS connection সহ ইত্যাদি আরও অনেক কিছু শিখতে পারছি। তো আমার ইচ্ছা আমি ভবিষ্যতে চাকরি করব এবং আমি আমার ফ্যামিলিকে ডেভেলপ করব। তো এখানে কাজ শিখতে এসে এখানকার পরিবেশ অনেক সুন্দর এবং অনেক ভালো। স্যাররা আমাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে দিয়েছে। এর জন্য গ্রামীণ শিক্ষাকে ফ্রিতে কাজ শেখানোর জন্য ধন্যবাদ।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টার, B 12/12, Talbagh থানা রোড, সাভার, ঢাকা। আপনারা সাভার থানা রোডে নামবেন। থানা রোডে নামার পরে আপনারা একটু এগোলেই এনাম মেডিকেল রোড দিয়ে একটু এগোলেই আপনারা দেখতে পারবেন বাগানবাড়ি রেস্টুরেন্ট হাতের ডান সাইডে, এবং বাগানবাড়ি রেস্টুরেন্টের ঠিক ডান সাইড দিয়েই যে রাস্তাটা ভিতরের দিকে এসেছে ওইটা হচ্ছে আমাদের গ্রামীণ শিক্ষার লোকেশন। এটা আমাদের গ্রামীণ শিক্ষার যে ভবন, এখানে খুবই মনোরম পরিবেশে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি, যেখানে আপনারা বিদ্যুতের ব্যবস্থা, বিদ্যুৎ চলে গেলে সার্বক্ষণিক জেনারেটরের ব্যবস্থা রয়েছে। আপনারা কারিগরি প্রশিক্ষণ নিন, বেকারত্ব দূর করুন।